দুইজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে গতকালকে টয়েল ডিউটি করাকালে একটি গাড়িকে সিগন্যাল দেওয়া হয়। সে গাড়িটি সিগন্যাল অমান্য করে যাওয়ার সময় আমরা পিছু ধাওয়া করি। পিছু ধাওয়া করে এক পর্যায়ে সে একটি জায়গায় এসে গাড়ি আর যেতে না পেরে থেমে যায়। আমরা তখন তাদেরকে চ্যালেঞ্জ করলে গাড়িতে থাকা পাঁচজন ব্যক্তি দৌড়ে পালিয়ে যায়, 5-6 জন ব্যক্তি। তাদের ভিতর থেকে দুইজনকে আমরা ধরতে পারি এবং তেরপাল দিয়ে ঢাকা অবস্থায় পিকআপে একটি গরু পাওয়া যায়, এড়ে গরু। সে গরুটাকে আমরা উদ্ধার করি এবং তাৎক্ষণিক তাকে জিজ্ঞাসাবাদে জানা যায় যে তারা পেশাদার গরু চোর চক্রের সদস্য। তারা অত্র জেলা সহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলা এবং থানা এলাকায় দীর্ঘদিন যাবৎ এই পিকআপ ভ্যানে করে গরু চুরি করে অন্যত্র বিক্রি করতেছে। তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি এবং তাদের সহযোগী অনেক আসামিদের নাম ঠিকানা পেয়েছি এবং তাদেরকে ধরার জন্য আমরা বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করতেছি। আশা করি অচিরেই তাদের যারা সহযোগী আছে তাদেরকে আমরা ধরতে সক্ষম হব এবং আইনের আওতায় নিয়ে আসব। অত্র ঘটনার বিষয়ে আমরা এই থানায় অত্র মামলার যার গরু চুরি হয়েছিল তিনি গরু শনাক্ত করেন এবং তিনি অত্র থানায় একটি এজাহার দায়ের করেন অত্র আসামি এবং পলাতক আসামিদের বিরুদ্ধে। আমরা এজাহারটি গ্রহণ করেছি, যার মামলা নম্বর 16, তারিখ 20/10/2025, ধারা 457, 380, 411 পেনাল কোড। এই আসামিদেরকে রিমান্ডে এনে পুনরায় জিজ্ঞাসাবাদ করা হবে এবং তাদের আমরা ধারণা করছি তারা যে ইতিপূর্বে বিভিন্ন স্থান থেকে যে গরুগুলি চুরি হয়েছে সে সমস্ত ঘটনার রহস্য উদ্ঘাটন এবং সে সমস্ত গরুগুলো উদ্ধার এবং তাদের সহযোগী আসামিদের শনাক্ত গ্রেপ্তার করার জন্য অভিযান পরিচালনা করা হবে।
এদের নামে কি কোনো মামলা টামলা আছে কিনা আগে?
এদের নামে এগুলা আমরা যাচাই বাছাই করতেছি, তাদের পিসিপিআর এবং তারা পেশাদার গরু চোর।
প্রশ্ন করবো, এদের কাছ থেকে যে তথ্য আপনারা পেয়েছেন, এ পর্যন্ত যে তথ্য পেয়েছেন বা এই গরু চুরির সঙ্গে গতকালকে যে চুরিটা সংঘটিত হয়েছে, এই চুরির সঙ্গে এরাই জড়িত নাকি আরো কেউ জড়িত ছিল? তাদের কোনো ওদের কাছ থেকে তাদের কোনো খোঁজ খবর বা নাম টাম পেয়েছেন কিনা?
হ্যাঁ, আমরা তাদেরকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করেছি, করে আরো তিনজনের নাম পেয়েছি পলাতক, তাদের সঙ্গে যারা দৌড়ে পালিয়ে গেছে এবং আরো কিছু ব্যক্তি আছে তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদের মাধ্যমে তাদেরকে শনাক্ত করব এবং তাদেরকে গ্রেপ্তার করার ব্যবস্থা করব।
আমরা বেশ কিছুদিন যাবত দেখে আসছি লোহাগড়া উপজেলা থেকে বেশ কিছু গরু চুরি থেকে শুরু করে ছোটখাটো চুরি হচ্ছে, এই চুরি সম্পর্কে তাদের কাছ থেকে কোনো তথ্য পাওয়া গেছে কিনা?
হ্যাঁ, কিছু তথ্য পাওয়া গেছে এবং সে সমস্ত তথ্যগুলো যাচাই বাছাই করা হচ্ছে এবং এরা অভিনব পন্থায় বা সমাজে ভদ্রলোকের বেশে থেকে তারা রাতের অন্ধকারে তাদের সংঘবদ্ধ চক্রের মাধ্যমে এই থানা সহ অত্র লোহাগড়া থানা সহ পার্শ্ববর্তী বিভিন্ন থানা এবং জেলা এলাকায় তারা এই গরু চুরি এবং বিভিন্ন ধরনের চুরির সাথে জড়িত। তারা একটা সংঘবদ্ধ চক্র।
ভাই, আরেকটি বিষয় হচ্ছে যে আমরা জানতে পারলাম যে একটা পিক আপও আটক করা হয়েছে। আসলে পিক আপটা কি ওরা এই চুরির কাজে ব্যবহার করে নাকি অন্য কোনো কাজে ব্যবহার করছে?
আমরা তদন্তে যেটা জানতে পেরেছি যে পিক আপটা নিয়ে তারা তাদের দলীয় সংঘবদ্ধ যারা চোর আছে তাদেরকে নিয়ে তারা চুরির কাজে এগুলো ব্যবহার করা হয়।
পিক আপ ড্রাইভারকে আটক করতে হয়েছে।
পিক আপ ড্রাইভার হচ্ছে এই রুবেল, সে হচ্ছে চোরের হোতা।
আরেকজন যে আসামি রয়েছেন আটকের মধ্যে ওর নাম, আর একটা যে আসামি রয়েছে ওর নাম, দুজন যে আটক হয়েছে ওদের নামটা জানা।
জি স্যার, হ্যাঁ, উনিও চোরের সদস্য, চোর মানে এই চক্রের সদস্য।
রুবেলের সাথে যে আরেকজন চোর আটক হয়েছে তার নাম?
হ্যাঁ, মাসুদ।
উভয়ের বাড়ি কি লোহাগড়াতেই?
হ্যাঁ, উভয়ের বাড়ি লোহাগাড়াতে। তারা একটা সংঘবদ্ধ চক্র আছে, তাদের অনেকগুলি সদস্য আছে, যাদের কিছু নাম পেয়েছি, আমরা জিজ্ঞাসাবাদ করে বাকি নামগুলো সংগ্রহ করাবো।
এটা আপনারা আটক করছেন গতকাল রাতে,
ভোর রাতে, মানে আজকে সকালে,
আজকে ভোর ভোর রাত, ভোর সকালে,
ভোর ভোর 4টা 50 মিনিটে,
তাহলে ভোরের দিকে।
4টা।
এদের বিরুদ্ধে কি মামলা হয়েছে?
হ্যাঁ, নিয়মিত মামলা রুজু হয়েছে, যার নাম্বার হচ্ছে 16, তারিখ 20/10/2025, ধারা 457, 380, 411।
আগামীকাল কোর্টে প্রেরণ করা।
কোর্টে প্রেরণ করা হবে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নিয়ে আসা হবে।
ধন্যবাদ।